আচ্ছা, তোমরা কি জানো বাংলার পিঠে puli আর তিব্বতের momo, এরা দুইজন কিন্তু একই পরিবারের সদস্য? নমস্কার, আমি সুব্রত। আজ আমি এই পোশাকে কারণ এটাই আমার আসল প্রফেশন। আর আজ আমি জানাবো এই দুই খাবারের এক অজানা তথ্য, যা হয়তো কেউই জানে না। পৌষের এই হাড় কাঁপানো ঠান্ডায় গরম ধোঁয়া ওঠা পিঠে আর নলেন গুড়ের স্বাদ, উফ, যেন ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়, তাই না? সেই যে রোদে উঠোনে বসে পিঠে খাওয়ার কথা। কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজ আমি শোনাবো খাবারের বিবর্তনের গল্প। একদিকে আমাদের বাংলার ঐতিহ্যবাহী পিঠে আর অন্যদিকে আধুনিক প্রজন্মের ক্রেজ momo বা ডিমসাম। আচ্ছা, এদের মধ্যে মিল কোথায় বলতে পারো? আমি বলে দিচ্ছি। আর কেনই বা আমরা বিদেশের খাবারকে ভারতীয় তরকা দিয়ে বদলে ফেলি? তাহলে চলো সেই রহস্যের উন্মোচন করা যাক। অনেকেই মনে করেন momo আর পিঠে সম্পূর্ণ আলাদা, কিন্তু তা একদমই নয়। টেকনিক্যালি দেখতে গেলে দুটোর কনসেপ্টই কিন্তু এক, যাকে আমরা ইংরেজিতে বলি স্টিম ডাম্পলিং, পিঠে puli। এটি মূলত আমাদের কৃষিভিত্তিক সংস্কৃতির অঙ্গ। নতুন চালের গুঁড়ো, নারকেল আর খেজুর গুড়ের মিশেলে যেন তৈরি হয় এক আবেগ। এটি মিষ্টি খাবারের বেশি প্রাধান্য পায়। momo মূলত তিব্বতী খাবার, যা আজকে পাহাড় পেরিয়ে আজ ভারতের অলিতে গলিতে। আর ডিমসাম, ডিমসাম তো একটি আর্ট, যা ক্যান্টনিজ ডাইনিং থেকে এসেছে। পার্থক্য শুধু স্ট্রাকচারের। পিঠে হয় একটু ভারী, যা চালের গুঁড়োর আধিক্যে একটু চটচটে হয়। আর momo বা ডিমসামের বাইরের আবরণ হয় একদমই পাতলা, যা সাধারণত ময়দা বা স্টার্চ থেকে তৈরি হয়। সংস্কৃতিভাবে পিঠে হলো এক উৎসবের প্রতীক। পৌষ পার্বণে মা ঠাকুমারা যখন উনুনের পাশে বসে পিঠে করতেন, ও সেটা যেন মনে হতো এক মিলন মেলা। ঠিক একইভাবে চীন বা জাপানে লুনার new year পালন করা হয় momo ডাম্পলিংস বানিয়ে, পরিবারের সবাই একসাথে বসে। তফাৎ শুধু স্বাদে আর ভৌগোলিক অবস্থানের, কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু একই। একজন chef হিসাবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ভারতীয়দের জিভ কিন্তু খুবই শক্তিশালী। আমরা ভারতীয়রা ফ্যাকাশে খাবার একদমই পছন্দ করি না। তাই বিদেশের momo যখন আমাদের ভারতে এলো, আমরা সেটাতে পেঁয়াজ, রসুন বাটা এবং কাঁচা লঙ্কার ঝাঁঝ দিয়ে তার স্বাদ একদমই বদলে দিলাম। আর এখন তো আমরা অনেক অনেক রেস্টুরেন্টে তন্দুরি momo এবং মালাই momo দেখতে পাই। আচ্ছা, তোমরা বলতে পারো আমরা এমনটা কেন করি? কারণ আমরা চাই তো বিদেশের টেকনিক, কিন্তু স্বাদ যেন হয় ঘরের। ঠিক তেমনই পিঠের ক্ষেত্রেও তাই। এখনকার ফিউশন ক্যাফেগুলোতে চকলেট পাটিসাপটা বা বেকড রসমালাই পিঠে পাওয়া যায়। আরে এমনকি চিকেন পিঠেও পাওয়া যায় এখনকার দিনে। আর এটাই হলো খাবারের বিবর্তন। তাহলে এই পৌষ পার্বণে তোমার পাতে কি থাকছে?
মা ঠাকুমার বানানো ওই পিঠে puli, নাকি বাইরে রেস্টুরেন্ট থেকে অর্ডার করা momo ডিমসাম? কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আসি, টাটা।